Good morning friends, welcome back to my channel Nipa Daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের video টা শুরু করছি আমার এই যে চা খাওয়া দিয়ে। সকালবেলায় চা আর বিস্কুট নিয়ে চলে এসেছি, আর সঙ্গে নিয়েছিলাম এক মুঠ মুড়ি। এই যে মুড়ি না বিস্কুটের গুঁড়ো পড়েছে, সেগুলো আবার কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছি। আর মনটা আমার খুব খারাপ, অনেক কিছু মনে পড়ে যায়, মনটার ভেতরে উথাল পাতাল করে। তাই একা একাই ঘরে বসে বসে নিজের সঙ্গে নিজে কথা বলি আর নিজের দুর্বুদ্ধিতাকে মানে কি বলবো হেট করি আর কি। ভীষণ ভাবি যে কেন আমি জীবনে এই ভুলগুলো করেছি, হ্যাঁ, কেন মানুষকে আমি ভালোবেসে বিশ্বাস করি, খুব তাড়াতাড়ি মানুষকে ভালোবেসে বিশ্বাস করে ফেলি, এইসব নিজে নিজেই ভাবি আর কি। তো চলো দেখতে থাকো video টা। চা খেয়ে চলে যাব হচ্ছে বাজারে।
এখন বাজে কটা বাজে? এখন বাজে দশটা পঁয়ত্রিশ। তো শুভ সকাল বলাই যেতে পারে। তো চা খেয়ে নিয়ে হচ্ছে বাজারে গেছিলাম বন্ধুরা। দেখো কি কি বাজার করে নিয়ে এসেছি। কাল গতকালকে আমাকে স্বামীমা বলেছে, স্বামীমাই তো মনে কমেন্ট করেছে একটু সবজি খেতে হয়, সবজি সবজি। স্বামীমা আর একজন এখানে আছে, দাঁড়াও আগে এটা দেখিনি, তারপর তোমাদের দেখাচ্ছি তাকে, তার সঙ্গে তোমাদের পরিচয়টা করিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো শামিমা নাকি একজন কমেন্ট করেছে যে কাকিমা একটু সবজি খাবেন, সবজি। সবজি খেতে আমি ভালোই বাসি, কিন্তু ওই যে সকালে ঘুম থেকে উঠতে পারছি না দেখে বাজারে আর যাওয়া হয় না, আর যখন যাই তখন হচ্ছে বাজার শেষ হয়ে যায়। একটু সকাল সকাল না গেলে সবজি পাওয়া যায় বলো? তো আজকে চলে গেছি, ঠিক আছে। তো এই দেখো একটা দুধের প্যাকেট নিয়ে আসলাম, আর একটু সন্দেশ নিয়ে আসলাম ঠাকুরকে দেবো বলে। আর হচ্ছে এই ডাঁটার শাক পাঁচ টাকা, পটল পাঁচ টাকা, লঙ্কাও পাঁচ টাকা, এই বেগুনটা হলো দশ টাকা। এইখানেই আমি মানে ইয়ে হয়ে গেলাম, চালাকি করতে পারলাম না আর কি। চালাকি বলতে কি বলতো, মানে একা মানুষ একটা বেগুন একটা তরকারির মধ্যে দিলে তো অনেক বেশি হয়ে যাবে, আবার হাফ দিলে হাফ রেখে দিলেও পচে যাবে। হ্যাঁ, এটাও সেই তাই। পাঁচ টাকার চাইলাম, দিল না, বলছে পাঁচ টাকার কুমড়ো দেওয়া যাবে না দিদি, আমি জানি আপনি একা মানুষ খাবেন, সবই ঠিক আছে। আর এই যে ঝিঙে তো আছেই। আর এইগুলো কেন কিনে নিয়ে আসলাম তোমরা ভালো করেই জানো, কাঁঠালের বীজটা আমার নষ্ট হয়ে যাচ্ছে, তাই আমি এই সবজিগুলো নিয়ে আসলাম। আজকে একটা পাঁচ তরকারি করব ব্যাস। আর হচ্ছে ডিম আছে, ডিম ভেজে নেব, তাহলে আজকের দিনটা চলে যাবে। আজ হচ্ছে রবিবার, চৌঠা এপ্রিল। গত বছর আজকের দিনে আমি বর্ধমানে ছিলাম। আর এই দেখো তোমরা একজন কমেন্ট করেছো বন্যা কি হলো, মানে কি বোঝাতে চাচ্ছ, বন্যার সঙ্গে আমার সম্পর্ক শেষ হয়ে গেছে, ঝগড়া করেছি, বন্যার সঙ্গে আমার আড়ি হয়েছে, বন্যার নামেও আমি আমি কোথাও নিন্দা করেছি, বন্যাও আমার উপর রাগ করেছে, করে আমার সঙ্গে আড়ি করে নিয়েছে, তাই ভেবেছো? দেখো বন্যা বন্যা এই জন্মে তো আমার সঙ্গে আড়ি করবে না, এই জন্মে করবে না।
আসতে পারি না তাই।
বন্যার শরীরটা মাঝখানে খুব খারাপ ছিল, শরীর মন সবই খারাপ ছিল। তো দেখো চোখটা এরম কি ঠান্ডা লেগেছে মনে হয় তোমার, না?
হ্যাঁ।
চোখটা ছলছল ছলছল করছে, এখনো শরীরটা ঠিক হয়নি ওর। তো দেখো নতুন নতুন ছালি বলেছে বন্যা। আমি বাজারে গেছিলাম, এসে দেখছি বন্যা হচ্ছে বসে আছে ওই মানে মেঘদের বারান্দায় বসেছিল। এই যে বন্যা এসে গেছে। তোমরা কমেন্ট করেছো, দেখো কেমন তোমরাও ভালোবাসো বন্যাকে, বন্যাকে তোমরা ভালোবাসো বলেই বন্যাকে নাম করেছো, আর বন্যা এসে হাজির। একেই তো বলে ভালোবাসা। ভালোবাসা মানুষকে কোনো মতেই হাত ছাড়তে নেই, তাই তো বন্যা?
হুম, কোনো মতেই পারছি
সে আসো যাও না যাও, মানে কথা হোক না হোক, ভালোবাসার জায়গাটা ঠিকই থাকে, তাই না?
তাই তো। হুম,
ভালোবাসার মানুষের হাত ছাড়তে নেই। তাকে একবার ভালোবাসবো, তার ভালো মন্দ সবটা নিয়েই ভালোবাসবো, বুঝেছো? তো আমি একদিন গেছিলাম, সেদিনকে আর তোমাদেরকে বন্যাকে দেখাতে পারিনি। বন্যা একদম জঙ্গলের মধ্যে কোথায় মানে ইয়ে করছিল, সেদিনকে মনে হয় ফোনটা নিয়ে গেছিলাম, হ্যাঁ ফোন নিয়ে গেছিলাম। তাও কি মনে হলো কি জানি বন্যা সেদিনকে এলোথেলো হয়েছিল, কেমন যেন লাগছিল বন্যাকে। ওই যে না খুব মানে রোগা, মানে দেখালে তোমরাই কমেন্ট করতে যে বন্যার কি হয়েছে, বন্যার কি হয়েছে, দেখালেই মনে হয় ভালো হতো সেদিনকে বন্যাকে।
ভালো লাগছিল না।
তো সেদিন আর বন্যাকে দেখাইনি।
হুম,
তারপরে মাঝখানেও একদিন বন্যা এসেছিলো, সেদিনও আর ক্যামেরা খোলার টাইম পাইনি, ও বেশিক্ষণ ছিল না, চলে গেছিলো। আর সেদিনকে তোমার ছেলে কাজ করেছে সেটা দেখিয়েছি, তোমার ছেলেকেও দেখিয়ে দিয়েছি যে বন্যার ছেলে বড় ছেলে ছিল, ওটা কাজ করলো সেদিন আমার ঘরে, ওই যে জানলাটা প্লাস্টার করলো। তো চলো আমি এখন সবজিটা কেটে নিই আর বন্যার সঙ্গে গল্প করি। সকালবেলা মনটা ভীষণ খারাপ ছিল, চা খেতে খেতে কান্নাও করলাম খানিকক্ষণ, মনে কষ্ট হলে একা একাই ঘরে কান্না করি, আর কি বলবো, কাউকে বলার নেই। তো বন্যাকে ভগবানই মনে পাঠিয়ে দিয়েছে, যা ওর আজকে মনটা ভীষণ খারাপ। আবার দেখা গেল বাজার থেকে এসে কান্না করতে করতে সবজি কাটতাম, এখন বন্যা এসে গেছে, বন্যাকে দেখে মনটা ভালো হয়ে গেছে। তো চলো সবজিটা কেটে নিই, অনেক বেলা হয়ে গেল, সাড়ে দশটা বাজে। এখন রান্না বান্না করতে হবে, স্নান করতে হবে, পুজো বাকি আছে, এই হলো ব্যাপার। তো চলো সবজি কাটতে শুরু করি, ঠিক আছে? বলো বন্যা, কিছু বলবা? বলো। তোমরা তোমরা সবাই কেমন আছো?
কি বলবো বল না।
আমি ভালো আছি।
তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি।
আর সেই দিদিটা কেমন আছে? তোমাকে
সেই দিদিটা কেমন আছে?
তোতা পাখি আমি বলে দিচ্ছি সেই রকম বলছে। হ্যাঁ, আমি যেটা যেটা বলছি ওইটাই ও বলছে, ওর নিজে বলতে পারে না গো, ওর এসব অভ্যেস নাই। একজন কমেন্ট করেছিল বন্যাকেও একটা চ্যানেল খুলে দাও, মানে মানুষ ইউটিউবটাকে কি পেয়েছে একেবারে, সবাই পারে যে কত ঝামেলা।
সবাই কি চ্যানেল চালাতে পারে? তাই সবার যদি যা হতো তাহলে তো হয়েই যেত।
হ্যাঁ, বন্যা দুদিন কাজে যেতে পারিনি, আমি তো চিন্তা করছিলাম বন্যায়। মেয়ে কেমন আছে বন্যা এখন?
ভালো আছে।
ঠিক আছে আপাতত, বেশি দিন নাই তো বোধহয় আর।
না না,
ডেট দিয়েছে ডাক্তার?
বন্যার একটা কিছু আসবে, নাতি নাতনি। বন্যা মিষ্টি খাওয়াতে হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, বন্যার নাতি নাতনি কিছু একটা আসবে খুব শিগগিরই। আচ্ছা, তোমার ছোট বৌমারও কি খবর আছে?
না
না, ছোট বৌমার না। তোমার বড় ছেলে চলে গেছে, যাবে বলছিল?
না, এখনো যায়নি।
আমি বললাম যে কি দরকার বাইরে যাওয়া, এই তো যাবি ভাইয়ের মতো, আবার দুদিন পরে চলে আসবি, শুধু শুধু কতগুলো পয়সা নষ্ট।
আমি বলছিলাম এখানেই কাজ কর,
হ্যাঁ, এখানেই কাজ কর, করে যা হয় না।
বৃষ্টির মধ্যে কাজ নেই, দুটোর একটারও কাজ নেই।
এবার ওখানে গিয়ে থাকা খাওয়া, ওদেরও তো শরীরে কষ্ট হয় বলো, এখানে একটা যাওয়া আসা করে সময়। চলো বন্ধুরা একটু কাজে গিয়ে নি, তারপরে আবার আসছি। এ বেশি হয়ে গেল, রাগ করলাম বন্যা, রাগ করে জল ঢেলেছে মনে হচ্ছে। এবার
রাগ করি নাই, বেশি হয়ে গেছে।
জলটা বেশি হয়ে গেছে, অসুবিধা নেই, একটু লবণ দিচ্ছি এর মধ্যে, শরবত হয়ে যাবে। এটা হচ্ছে বন্যার খাবার, একটু ছাতু মুড়ি, আর এটা হচ্ছে আমি পান্তা ভাত খাবো ছাতু দিয়ে, কিন্তু কাঁচা পেঁয়াজ দিলে বেশি ভালো হতো। এই যে এখানে রসুন পেঁয়াজ ছাড়ানো হয়েছে শাকের জন্য, এই যে শাক কুচিয়ে নিয়েছি, আর এই যে সবজি কাটা হয়ে গেছে। বন্যার জন্য লবণটা নিয়ে যাই। এ নাও লবণ, খেয়ে আগে বলো নুন মিষ্টি কি লাগবে, তারপরে। অন্ধকার হয়ে আসছে গো গোবিন্দ, আবার অন্ধকার হয়ে আসছে।
বৃষ্টি আসলে তো রাগ ধরে যাচ্ছে,
সত্যি কথা, বৃষ্টি এতদিন হচ্ছিল না, ঠিক ছিল, এবার যেই হওয়া শুরু করেছে এখন আর ভালো লাগছে না।
কিন্তু
ও না, একটু মুড়ি দেবো ওর মধ্যে, আর একটু নাও মুড়ি, কারণ তোমার বৌদির চারটের আগে রান্না হবে না।
অল্প
এখন এই স্নান করে আসবো, পুজো দেবো, তারপরে
হ্যাঁ।
দেখি আমার ভাত মশাই কি বলছে। একটা কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল আর একটু লবণ। চিনিটা রেখে আসি। চিনি দেখো খেয়ে চিনি লাগবে নাকি? লাগবে না মনে হয় চিনি, তুমি তো চিনি কম খাও। লাগবে? আমার এই পান্তা ভাতের মধ্যে দেবো হচ্ছে একটু লবণ, একটু তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে মাখবো, বুঝেছো? এটা হচ্ছে আমাদের বহরমপুরের খাওয়ার স্টাইল। হ্যাঁ, কালকে আমার একটা বান্ধবীকে ফোন করেছিলাম, ফোনের ব্যালেন্স ফুরিয়ে যাচ্ছে তো, তাই ভাবলাম একটু কথা বলি। ওকে ফোন করেছি, তো বলছে, আমি বলছি কোথায় গেছিলি? ওর মেয়ে ফোন ধরেছিল, বলছে মা দোকানে গেছে। তাই আমি বলছি কোথায় গেছিলি তুই? বলছে আমি দোকানে গেছিলাম ছাতু আনতে। আমি ছাতু কি করবি এখন রাত্রিবেলা? বলছে কেন, ছাতু পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখবো, মেখে ভাত খাবো রাত্রিবেলা। তাই আমার মাও খেত, আমরা জল দেওয়া ভাত খাই, আরও দুপুরের কড়কড়ে ভাতই খাবে, খুব গরিব। আর কি হবে মানুষ।
দেখো আমি স্নান করে ঘরে আসলাম, এখন হচ্ছে রান্না বসাবো, উনি পালাচ্ছে। ওই পাঁচ তরকারিটা খেতে পারবে না জানি, কিন্তু শাক ভাজা আর ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে যেত দুটো। খেয়ে যাবে, বসো। আরে বসো, বেশি দাম বেড়ে গেছে, বৃষ্টি পড়ছে, যেতে হবে না এখন, ওবেলায় যাবা।
তাই না? না দাম বাড়ে, আস্তে আস্তে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে চলে যেতে হবে।
হুম, আমি এখন চলো, আমি এখন নাইটিটা ছেড়ে নিই, তারপরে।
কাছে ও দূরের আমার প্রিয় প্রিয় বন্ধুরা, দেখো আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি আর সাউন্ডটা দিলাম না, সব সময় তো সাউন্ড দেওয়া যায় না, তোমরা ভালো করেই জানো। তো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বন্যাকে কিছুতেই ধরে রাখতে পারলাম না, ও তো চলেই গেল, থাকবে না। বৃষ্টি যেই কমেছে আর অমনি পালিয়েছে। বলছে না বৌদি বাড়ি যাই, ওরা চিন্তা করবে, অনেকদিন আসি না তো, হট করে এতটা সময় হয়ে গেছে, বেলা হয়ে গেছে, তো আমি বাড়ি গেলাম আবার আসবো। তো ভালো কথা, বন্যা চলে গেল। আর এখানে দেখো আমি কাপড়টা ছেড়ে নিয়ে আগে হচ্ছে এই পুজোটা দিয়ে নিয়ে, ও পুজো দিতে যাওয়ার আগেই চালটা ভিজিয়ে রেখেছি। তোমরা কারা কারা এরকম করো আমাকে একটু কমেন্ট করে জানাবে তো, যে চাল ভিজিয়ে রাখো রান্নার অনেকক্ষণ আগেই। তো দেখলেই তো আমি সব ধোয়া কাটা ধোয়া সব রেডি করেই চান করতে গেছিলাম। তো পুজো দিয়ে চলে আসলাম রান্না করতে। আর এই রান্নাটা আজকে আর এনটি ওয়ার্ল্ডে শেয়ার করব না, এনটি ওয়ার্ল্ডে তোমাদের ইটিং শো শেয়ার করব আগামী দিন, কেমন? তো দেখো এখানে আমি পাঁচ তরকারি রান্না প্রায় আমার হয়েই এসেছে। এটা রান্না করে নামাবো, নামিয়ে বসিয়ে দেবো ভাতটা। ভাতটা যেই একটু ফুটে উঠবে না, এ দেখো তোমরা কে রান্নাতে চিনি দাও এটাও কমেন্ট করে জানাবে কিন্তু। <laughs> তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভীষণ ভালো লাগে বন্ধুরা, বিশ্বাস করো। দেখো আমি তরকারিটা নাম নামানোর মতো হয়ে গেছে, ওই জন্য এখানে চিনি অ্যাড করে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আর ওই ওই থালাটায় হাত দিয়েছিলাম বলে আবার একটু হাতটা ধুয়ে নিলাম, তার কারণ ওর মধ্যে পেঁয়াজ কেটে রাখা আছে। আর এই কালো বালতিটা এই হাতে হাত ধোয়া জল টল ফেলবো বলেই এখানটায় রাখি। ওই বড় বালতিটায় করে জল রেখে রেখে দিই, আর ছোটো কালো বালতিটা হাত ধোয়া জল টল ফেলি রান্নার সময়। কী আর করা যাবে, যেখানে যেরকম পরিস্থিতি, এখানে তো আর বেশি নেই বলো। সারা জীবন তো অনেক সুখ করে এসেছি, এখন না হয় একটু এরমভাবেই করি। আমার সব রকম অভ্যেস আছে বন্ধুরা। তো চলো আমার
তো হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে একটু কথা বলবো বলে গ্যাসটা কমিয়ে দিলাম। তো এই নিরামিষ তরকারিটা আগে নামিয়ে নিলাম। ভেবেছিলাম আগে শাকটা করব, তো শাকটা করলাম না। হঠাৎ করে মনে হলো কালকে তো সোমবার, যদি তরকারি বেঁচে যায় তখন তো আমাকে আঁশ খেতে হবে। তো তরকারিটা নামিয়ে নিলাম। নিরামিষ খাওয়াটা কোনো ব্যাপার না, নিরামিষ সব নিয়ম পালতে গেলে আর পারছি না, আমি পেরে উঠছি না।
যাই হোক, যেটুকু পারবো সেটুকুই করার চেষ্টা করি। তো নিরামিষ তরকারিটাকে এখন সরিয়ে রেখে আসবো ঘরে। তারপরে ওই যে ওখানে পেঁয়াজ কাটা আছে, রসুন আছে, সব দিয়ে লঙ্কা চিরা আছে, সব দিয়ে এটাকে করব। তো এই যে ভাত বসিয়ে দিলাম, ভাতটা ফুটতে ফুটতে আমি এটাকে গুছিয়ে রেখে আসি। আর এই দেখো আবহাওয়া, দেখো আবার মেঘ, একটুখানি রোদ উঠেছিল, একটুখানি রোদ উঠেছিল, কিন্তু আবার বৃষ্টি নেমে গেল। তো স্নান করে পুজো দিয়ে একটু বসেছিলাম, শরীরটা ভাল লাগছিল না, নাহলে এতক্ষণ রান্না হয়ে যেত। এখন তিনটে বেজে গেছে, এক্ষুনি হয়ে যাবে। ভাতটা একটু ফুটে উঠলে নামিয়ে রেখে শাকটা ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। আর একটা ডিম ভাজবো, সেটাও পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এই দেখো ওখানে জিরের জিরে গোটা জিরে রোদে দিয়েছি, এখানটা বেশ রোদ এসেছিলো এক্ষুনি। আবার দেখো ওই যে এখানে সব রোদে দিয়ে দিয়েছি, বড়ি সয়াবিন সব খুলে খুলে কোটোগুলো এখানটায় রেখে দিলাম, অথচ রোদটাই পালালো। ওই দেখো কি মেঘ করেছে, এটা কিন্তু ভালোই মেঘ করেছে, এই মেঘটাই বৃষ্টি আসবে আবার। তো চলো বন্ধুরা, আমি আর একটু গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি। বলতে বৃষ্টি নেমে গেল, বলতে বলতে বৃষ্টি নেমে গেল। আর বৃষ্টি নামা মানে এখানে বালি ভরে যাবে এক্ষুনি। এই যে আমার ভাত হচ্ছে, ও আমি আর ভালো লাগে না গো। দেখি এখানে আবার জল ঢুকছে নাকি, পর্দাটা দিয়ে দিই। দেখেছো, এর আগের দিন বিছনা পর্যন্ত ভিজে গেছিলো, বলতে বলতে বৃষ্টিটা নেমে চলে আসলো। মানে ঘন্টাখানেকও হয়নি, একটুখানি রেহাই দিয়েছিল। এই জানলা বন্ধ করা যাবে না, দাঁড়াও।
একটুখানি বৃষ্টিটা ধরেছে, কিন্তু আবার আসবে, অন্ধকার হয়ে আসছে, অন্ধকার অন্ধকার, আবার বৃষ্টি আসবে, কাজই করা যাবে না, কলপারে কোনো কাজই করা যাবে না আজকে। হ্যাঁ, এই ছোট্ট বাটিটা আমার একটা পরম বন্ধুর, সে আমাকে শত্রু মনে করে এখন বর্তমানে, সে আমাকে বর্তমানে শত্রু মনে করে। শত্রু না মনে করলে কেউ কারোর এত বড় ক্ষতি করে বলো? চলো হাতটা ধুয়ে আসি, ডিম ফাটালাম। দেখো বাইরে বৃষ্টি পড়ছে, দৌড়ে দৌড়ে এখানটা পরিষ্কার করলাম, এই যে ভাতটা গ্যাসের উপরে আছে, আর এই যে তাড়াতাড়ি করে দৌড়ে দৌড়ে কড়াইটা মেজে নিলাম। গরমে গরমে মাজলে পরিষ্কার ভালো হয় আর তাড়াতাড়িও হয়। এই রেখে যদি দিতাম তাহলে আগামীকাল সকাল, কিন্তু এদিকে করতে গিয়ে আবার এইটা হয়নি এখনও, এটাকে একটু সার্ফে দেবো, মানে স্নানের জামাটা কাচা হয়নি। এখন বাজে বাপরে বাপ, উফ, পৌনে পাঁচটা। ঠিক আছে, তো এই যে আমার রান্না বান্না কমপ্লিট। ওখানে গ্যাসের উপর ভাত আছে, এই তরকারি নিরামিষ, এটাকে ভাপে রেখেছি। আর এইখানে রয়েছে এই যে শাক ভাজা আর ডিম ভাজা। আর ভাতটা নিয়ে আসবো, নিয়ে এসে খাইবো। উফ, জয় বজরংবলী। কাজ একটা ছাড়া একটা কাজ, এই যে ঠাকুরের এগুলো রয়ে গেছে, ডিমে হাত দিয়ে দিয়েছিলাম, ওই জন্য ঠাকুরের এটা করতে পারলাম না। এখানটা তেল তেল হয়ে গেছিলো, এখানটা একটু সার্ফ দিয়ে মুছে নিলাম দৌড়ে, বুঝলে। বাসনটা তো মাজতে পেরেছি, খালি একটা থালা থাকবে খাওয়ার।
হ্যালো ফ্রেন্ডস, আজকের এই খাওয়ার ইটিং শোটা দেখার জন্য তোমরা আমার এনটি ওয়ার্ল্ডে ভিজিট করবে, কেমন?
পুরো ভিজে একদম গামছা ভিজে গেছে পুরো, মুষলধারে বৃষ্টি হচ্ছে। জামা কাপড় সব ছাড়তে হবে, দেখবা কি বৃষ্টি হচ্ছে, দেখো এই জামাগুলো ছাড়তে হবে। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সব সেরে আসলাম, ঘর দোর একদম কুচো কুচো নিয়ে দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে একদম সেরে সুরে চলে আসলাম ঘরে। আর বেরোবো না, একদম বাথরুমে চলে গেলাম। বাথরুমে গিয়ে বেশি ভিজে গেলাম, বাথরুমে যেতে গিয়ে বেশি ভিজে গেলাম। হুম, চলো নাইটি ফাইটি ছেড়ে একবার সন্ধ্যেটা দিয়ে দিই, দিয়ে আজকে দেরি হয়ে গেল video দিতে, তারপরে বসি। চলো।